আজ থেকে যে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হবে এই সার্টিফিকেট কে অ্যাকসেপ্ট করতে না ইতিমধ্যে আইপ্যাক উদ্যোগে আটটা বর্ডার ডিস্ট্রিক্টে পঁচাত্তর হাজার মুসলমান বাংলাদেশি ছ নম্বর ফর্ম দেওয়া হয়েছে ব্যানার্জি জেনে রাখুন এবারে আপনার আইপ্যাক এর প্রতীক গৌতম সান্নালরা কেউ আপনাকে এবারে বাঁচাতে পারবে না যা করছেন খবর আসছে এবং এই রাজ্যের বিজেপি তার লড়াইটা লড়বে আর আমি বিরোধী দল নেতা আমার এটা ডিউটি এবং শুধু তাই নয় আমি পশ্চিমবাংলায় বিডিও করছি আপনারা আজ থেকে দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট যদি হিয়ারিং এ বা তদন্তে বাড়ি বাড়ি সার্ভেতে অ্যাকসেপ্ট করেন আজকের দিন থেকে ছাব্বিশে জুলাই থেকে তাহলে পাঠানকালীর ভুয়া জন্ম মৃত্যু সার্টিফিকেট মতো আপনাদের কপালে দুঃখ আছে এক নম্বর দ্বিতীয় নম্বর বিওলো নিয়ে আমি প্রোটেস্ট করেছিলাম এগরা থেকে চুরাশি এর নাম দিয়ে তারপরে গোটা ভারতে চেঞ্জ হয়ে গেছে বলা আছে পারমানেন্ট স্টাফকে দিতে হবে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের দেওয়া তালিকা অনুযায়ী বহু বুথে পারমানেন্ট স্টাফকে দেয়নি এবং লিখে দিয়েছে যে ওখানে পারমানেন্ট স্টাফ বুথে নেই পারমানেন্ট স্টাফ উঠে না থাকলে ওয়ান না হলে ওয়ান তে দেওয়া যায় তারা টিচার পার্ট টাইমার ভোকেশনাল আইসিডিএস ইত্যাদি আমি ওই বুথগুলোতে প্রমাণ করে দিব পারমানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও এরা না লিখে এফিডেভিট দিয়েছে জেলে যেতে হবে জেলে যেতে হবে তমলুকের ভিডিও বলে রাখি জেলে আপনাদের যেতে হবে আপনারা জানেন না বিহারে যে এফআইআর হয়েছে চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে তিপ্পান্ন জন বিএল আছে বিহারের বিভিন্ন জেলে আপনি বলছেন মমতার পুলিশ ধরবে না মমতার পুলিশ যদি না ধরে তার জন্য কি করতে হয় আমাদের এখানেও সব মুসলমান গ্রামে বাংলাদেশের মেয়েদের ফেসবুকে এই পাঁচ ছ বছরের মধ্যে পটিয়ে নিয়েছে বিয়ে করিয়েছে করে ফলস আধারে পি করে দিয়েছে সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে ফেসবুকে পটিয়ে কেউ ভিসা করে এসতে আর ফিরে যায়নি আর অনেকেই ভিসা না করে মমতা দয় ব্যাণা নেই খোলা 540 কিলোমিটার ঢোকাচ্ছে শেষ করে দিচ্ছে বিয়ারে যদি 50 লাখ বাদ যায় এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশী মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে আর সব হিন্দুদেরকে আমি অ্যাসুর করছি ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসুর করছি আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসুর করছি আক্তা করার কোনো অসুবিধা হলে উপরে মোদি জি যদি গ্যারান্টিদার থাকেন এই রাজ্যের এলপিও একটা ছোট গ্যারান্টার আজকে নজরুল বলছে দাদা বিএল এর আরে আপনি পূর্বমেদিনীপুরে কি করতে জানেন প্রথম আমি বিএল এর লিস্ট পাইতেছে পূর্ণেন্দু মাঝি বাবাധിപতিকে নিয়ে বসে আমার কাছে পুরো রেকর্ড আছে পুরো রেকর্ড আছে আমি একদম যা করার করব নিশ্চিত থাক আমি একটু পরেই গণেশ কুমার জিকে লিখে

সেকুলারিজম এর নামে আপনারা পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছেন অলরেডি দেড় কোটি লোককে ঢুকিয়ে দিয়েছেন যারা আমাদের জমি নিচ্ছে রেশন নিচ্ছে ভোট নিচ্ছে সব নিয়ে নিচ্ছে আমাদের এবং এরা কারা এরা রোহিঙ্গা আর বাংলাদেশী মুসলমান আর বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্থানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে তার মধ্যে আমার মা আছে সাত সালে এসেছে শুধু হিন্দু বলে আমার মায়ের পিতৃদেব টিচার ছিল মাখন ভট্টার বরিশাল দশ বিঘা জমি শিব মন্দির চাকরি ছেড়ে এখানে এসে জুট মিলের ম্যানেজারি করে সংসার চালিয়েছে